ব্যর্থতা বলে আসলেই কিছু নেই, চেষ্টা আর পরিশ্রমের মাধ্যমে কিন্তু নিজেরা নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারি। দুনিয়াতে কিন্তু কেউ কারো ব্যর্থতার গল্প শুনতে চায় না, সবাই কিন্তু সবার সফলতার গল্পই শুনতে চায়। আসসালামু আলাইকুম, আমি শারমিন Sayan's Mom World থেকে আপনাদেরকে বরাবরের মতো welcome করছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা আমি শুরু করে দিয়েছি নাস্তা খাওয়ার পরের থেকে। তো অনেক দিন কিন্তু আমি আমার গাছের যত্ন নিতে পারি না, তো ভাবলাম আজকে একটু সময় পেয়েছি, তো গাছগুলা একটু পরিচর্যা করে নিই। তো এই গাছটা না বারান্দায় রেখেছিলাম, বারান্দায় রাখার পরে কিছুদিন বৃষ্টিতে তো তার চেহারাটা কিন্তু এরকম পরিবর্তন হয়েছে, মাশাআল্লাহ। তো এখন কিন্তু এনে রেখেছি আমার ছোট্ট লিভিং রুমে, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। আর এই যে এই গাছটা, এটাও কিন্তু আমি এনে রেখেছি আমার ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমে এই গাছটা বেশ কিছুদিন ধরে আছে, একটু ধুলাবালি পড়েছিল, এখন একটু পানি স্প্রে করে নিচ্ছি। আর সঙ্গে যে ফ্লাওয়ার বাসটা আছে, মানে যেটার উপরে রাখি, সেটাও একটু ক্লিন করে নিচ্ছি। আসলেই প্রত্যেকটা কাজই কিন্তু এই যে ক্লিনিংয়ের পার্টটা, এগুলো কিন্তু অনেক সময়ের ব্যাপার, ধৈর্যের ব্যাপার, করতে কিন্তু অনেক সময় লাগে। আসলে নিরিবিলি না হলে দেখা যায়, ফ্রি টাইম না হলে এগুলা করা যায় না রোজ রোজ। তো আমারও তো সেই একই সমস্যা, আমি যখন একটু ফ্রি থাকি তখনই কিন্তু আমি আমার গাছের পরিচর্যা নিয়ে ব্যস্ত থাকি বা অন্যান্য কাজ করি। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে কিন্তু আমি এখন এই যে গাছটা স্প্রে করে রেখেছিলাম নিচে আর কি, তো ফ্লোরে রেখে স্প্রে করে নিয়েছি। আসলে যদি ফ্লাওয়ার বাসটার উপরে রেখে স্প্রে করি তাহলে দেখা যাবে ফ্লাওয়ার বাসটা তো মাটির, ওটা থেকে রং উঠে যাবে, এই জন্য আর কি নিচে স্প্রে করে নিয়ে মুছে এখন আবার রেখে দিলাম। আর এই যে এই গাছটা কিন্তু আমি নতুন কিনেছি, এটাও কিন্তু মানি প্লান্টের অন্য একটা জাত। আসলে আমি নামটা জানি না, বলতেও পারছি না। যদি কোনো আপুরা জেনে থাকেন আমাকে কিন্তু বলবেন এই গাছটার নাম কি। তো নার্সারিতে গেলে কিন্তু বিভিন্ন রকমের গাছ ভালো লাগে, পছন্দ হয়ে যায়, আর সেটা কিন্তু নিয়ে আসি। তো এনে এই যে বাসায় এনে এত যত্ন করে লাগাই, কিন্তু মাঝে মাঝে না মারা যায়, তখন খুব খারাপ লাগে। তো যাই হোক, গাছের তো পরিচর্যা করে নিচ্ছি। আর অফ ক্যামেরায় কিন্তু ঘরের সবগুলা কাজ গুছিয়ে নিয়েছি, মানে ঘর দুয়ার যা আছে একদম পরিষ্কার করে ঝেড়ে মুছে নিয়েছি। আর এই যে সোফার কুশনের কাভারগুলো কিন্তু আজকে চেঞ্জ করে ওয়াশিং মেশিনে দিয়েছি সকাল সকালেই। আর সঙ্গে কিন্তু আমার ছেলের বেডটা মোটামুটি হালকা পাতলা করে গুছিয়ে নিচ্ছি।
তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে পুরনো রিকোয়েস্টটি আপনাদের সঙ্গে আরও একবার করে নিচ্ছি। যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ তারা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর অবশ্যই ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর সাবস্ক্রাইব করার পরে কিন্তু অল অপশনটি অবশ্যই সিলেক্ট করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। আপনাদের কাছে কিন্তু চলে যাবে যখন আমি নতুন কোনো ভিডিও আমার চ্যানেলে শেয়ার করব, তখন কিন্তু আপনারা চাইলে যখন ইচ্ছা তখন দেখে নিতে পারেন। তো আজকে যারা নতুন ভিজিট করছেন আমার চ্যানেলটি, চাইলে কিন্তু আমার চ্যানেলটি পাশে থেকে যেতে পারেন। তো যাই হোক, ঘর বাড়িতে গুছিয়ে আসলাম আর গাছেরও পরিচর্যা করে এখন কিন্তু রান্নাঘরে এসেছি। তো সকালে কিন্তু ট্যাংরা মাছ ভিজিয়ে রেখেছিলাম, আর এই যে মা নিয়ে এসেছিল মহিষের মাংস, তো সেটাও ভিজিয়ে রেখেছিলাম। তো মহিষের মাংস কিন্তু আমার খুবই পছন্দ, মানে গরুর মাংসর থেকে। তো এখানে এই যে ডাল রান্না করে নিচ্ছি আগে, তারপরে একে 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 করে মাছটা ভুনা করব, একটু পটল ভাজি করব, আর মহিষের মাংসটা প্রেশার কুকারে দিয়ে দেব, তো রান্না হয়ে যাবে আর কি। যাই হোক, কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার মনে হয় জীবনে ব্যর্থতা বলে কোনো কিছুই নেই। যেখানে আমাদের চেষ্টা করতে করতে আমরা সফল হই না, মানে আমাদের মনের মধ্যে আসে যে আমরা এখন ব্যর্থ হয়ে যাচ্ছি, আসলে সেখান থেকেই কিন্তু ব্যর্থতা শুরু হয়। আর ব্যর্থ যখন আমি মাথার মধ্যে কাজ করবে যে আমি ব্যর্থ হয়ে যাচ্ছি, আমি চেষ্টা করছি, আমি পারছি না, সেখান থেকে কিন্তু সেই মানুষটাকে আসলে টেনে তোলা যায় না। এটা কিন্তু টেনে তুলতে গেলেও অনেক কষ্ট। তো আমাদের জীবনে কিন্তু ব্যর্থতাগুলো আমরা নিজেরাই টেনে নিয়ে আসি, এই কারণে কিন্তু আমরা নিজেরাই দায়ী। আমরা কিন্তু আল্লাহর উপরে ভরসা তখন আর রাখি না। তবে আল্লাহ পাক কিন্তু মানে আল্লাহর উপর ভরসাকারী বা ধৈর্যশীলকারীকে আল্লাহ কিন্তু অনেক পছন্দ করে, কিন্তু সেই মুহূর্তেগুলা কিন্তু আমরা এই কথাগুলা ভুলে যাই। তো সাধারণ একটা কথাই আমি বলি, এই ইউটিউব প্ল্যাটফর্মে কি সবাই সফল? সবাই তো আমরা আসলেই শখের বসে ইউটিউব চ্যানেল খুলে বসে আছি, কিন্তু এর যে কত নিয়ম কানুন আছে, কত পলিসি আছে, সেগুলা কি আমরা আদৌ জানি? জানি না। না জেনে এসে আমাদের কিন্তু একটা চ্যানেল খুলে বসি, আর না জেনে কিন্তু অনেক রকম অনেক ভুল করে থাকি আমরা। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বান্নাগুলা করা হয়ে গিয়েছে, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো যাই হোক, যে কথাগুলা বলছিলাম, ব্যর্থতা কিন্তু জীবনে অনেকভাবে আসে। শুধু যে ইউটিউব প্ল্যাটফর্মের কথা বললাম, যে আমাদের চ্যানেলে দেখবেন যে একটা সময় অনেক ভিউ হয়, মানে চ্যানেল দেখা যায় যে একটা চ্যানেলের ভিডিও ভাইরাল হয়ে গেল, আর একটা ভিডিও ভাইরাল হওয়াতেই চ্যানেলের মনিটাইজ অন হয়ে গেল, 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেল। তারপরেও দেখবেন যে অনেকেই সেই চ্যানেল ছেড়ে দিয়ে নতুন একটা চ্যানেল খোলে। অনেকেরই দেখা যায় সেই চ্যানেলগুলোতে অনেক রকম অনেক প্রবলেম থাকে।
তো সেটা ছেড়ে দিয়ে নতুন করে চ্যানেল খুলে নতুন করে কাজ করি। তো যাই হোক, এখানে এই যে মা ডাক্তারের কাছ থেকে আসার সময় আর কি সায়ানের বাবা কিছু সবেদা কিনে দিয়েছে। তো সবেদাগুলো কিন্তু কাঁচা ছিল, আমি এখন এই যে মানে ঝুড়িতে ঢেলে কাপড় দিয়ে পেঁচিয়ে রেখে দেব, তো 2 দিনে কিন্তু পেকে যাবে। তো যাই হোক, এত সময় তো ইউটিউব প্ল্যাটফর্মের কথাই বললাম। অনেক আপুদেরই দেখি যে অনেক হতাশার কথা, আমিও বলি যে আগে একটা সময় ভালো ভিউ হতো, এখন আমাদের ভিউ হয় না বা লাইকের সংখ্যা একদমই কম, কমেন্ট বেশি। এটা সবার ক্ষেত্রেই, যেহেতু আমরা এখানে কাজ করছি এটা হবে বা এটা মেনে নিয়েই কিন্তু আমাদের কাজ করতে হবে। অনেকেই দেখবেন যে বলে যে আসলেই আজে বাজে ভিডিও বানায় বা তাদের ভিডিওতে অনেক বেশি ভিউ হয় বা তাদের লাইকের সংখ্যা বেশি ওঠে, কিন্তু অনেকে আছে যে কোয়ালিটিফুল ভিডিও বানায়, তাদের ভিডিওতে কিন্তু খুব একটা ভিউ হয় না। বা অনেকেই ফানি ভিডিও বানায়, সেক্ষেত্রে কিন্তু ভিউ ভালো ওঠে। অথচ দেখা যায় কোনো শিক্ষণীয় বিষয়ে কোনো ভিডিও বানালে সেখানে ভিউ হয় না। তো আসলে সবই তো ইউটিউবের হাতে, এখানে তো আসলে কোনো কিছুই বলার নাই। তো অনেক আপুরাই আমরা আছি যে ধৈর্য হারা হয়ে যাচ্ছি। তো একটা সময় ভিউ বেশি হয় বা কম হলে সেখানে দেখা যায় যে আমাদের আর ভালো লাগে না ভিডিও দিতে, এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও এডিট করি, সেটা ভয়েস ওভার করে শেয়ার করি, কিন্তু দেখা যায় যে আশা যেভাবে করি ততটুকু কিন্তু সে আশাটা আমাদের পূরণ হয় না। তো এভাবে করতে করতে কিন্তু অনেক ইউটিউবারই আপুরাই কিন্তু ইউটিউব চ্যানেল ছেড়ে চলে গিয়েছে, মানে তারা সফলতার মুখ দেখেনি। তো যাই হোক, সব কিছু মেনে নিয়েই কিন্তু কাজ করে যাচ্ছি। জানি না কবে সফল হব বা আমার সফলতার গল্প আমি আদৌ আপনাদের সঙ্গে আগে বলতে পারবো কিনা বা বারবারই ব্যর্থ হব। তো যাই হোক, আল্লাহর উপরে ভরসা করে তো কাজ করে যাচ্ছি, দেখা যাক কতদূর এগোতে পারি। তো এত সময় তো আসলে ইউটিউবের কথা বললাম, এখন তো মানে ব্যক্তি জীবনের কিছু কথা শেয়ার করি। তো প্রত্যেকটা মানুষে কি তার ব্যক্তি জীবনে প্রতিটা কাজেই কি সফল? অনেকেই দেখবেন যে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েও বেকার বসে আছে, কোনো কিছুই করতে পারছে না। আবার অনেকেই দেখবেন যে কম শিক্ষিত হয়েও কিন্তু সে অনেক কিছু করে দেখাচ্ছে। আসলেই আমাদের সবাইকে আসলে চেষ্টা করতে হবে, চেষ্টার মাধ্যমেই কিন্তু আমরা আমাদের ভাগ্যটা পরিবর্তন করতে পারি। তো হতাশ হলে আসলেই সেই হতাশাগ্রস্ত মানুষকে কিন্তু টেনে তোলা যায় না। আর অবশ্যই আল্লাহর উপর ভরসা করে কাজ করে যেতে হবে, যে যেখান থেকে যে কাজটাই করি না কেন। তো যাই হোক, এই যে একটা পুডিং বসিয়েছিলাম আর কি বিকেলবেলা, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে। তো পুডিংটা হয়ে গিয়েছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো পুডিংটা কিন্তু অনেক স্মুথ হয়েছে, তো বেশ ভালোই হয়েছিল পুডিংটা। 4টা ডিম আর হাফ লিটার দুধ আর হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে বসিয়েছিলাম। তো আজকের ভিডিওতে কিন্তু আমি অনেক কথা বলেছি, আমার কথার মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুলটা আমাকে ধরিয়ে দিবেন, আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।